হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছি রানীগঞ্জ বাজারে। দেখতে পাচ্ছেন এই সেই রানীগঞ্জ বাজার। এখানে আমি প্রায় প্রায় এখানে আসি, এখানে আসে আমি মার্কেট করি। তো বাট আজকেও রানীগঞ্জ চলে আসছি। তো কীরকম লাগতেছিল ওই ভিডিওগুলো আপনারা মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে? এই হচ্ছে সেই দিনাজপুর এলাকায় রানীগঞ্জ বাজার। বাজারটি অনেক বড় একটি বিশাল একটি বাজার, রানীগঞ্জ বাজার। আমি এখন যে ওই যে মসজিদ আছে সেই মসজিদের সামনে দাঁড়িয়ে থেকে ভিডিও শ্যুট করতেছিলাম। তো ভিউয়ার্স, কীরকম লাগতেছিল এই ভিডিওগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে রানীগঞ্জ বাজারে, রানীগঞ্জ বাজারে চিহ্নিত অনেক জায়গা জায়গায় এখান থেকে আমি তুলে ধরছি। তো বাট ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আপনার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ভিডিও শ্যুট করেছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি রানীগঞ্জ বাজারে। এটা দিনাজপুরের মধ্যে রানীগঞ্জ বাজার। আমি এখানে আজকে আসছি ভিডিও শ্যুট করার জন্য। তো কীরকম লাগতেছিল এই ভিডিওটি আপনারা মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন আমি এখন আসছি রানীগঞ্জ বাজারে। তো এখান থেকে আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আমি তৈরি করতে পারছি, আজকে ভিডিও শ্যুট করছি। তো কীরকম লাগতেছিল এই ভিডিওগুলো আপনারা কিন্তু মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে? আমি সম্পূর্ণটি বিশ্ব রোডের উপর থেকে ভিডিও শ্যুট করেছিলাম। তো কীরকম লাগে আমার ভিডিওগুলো আপনারা কিন্তু মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে? এই হচ্ছে সেই রানীগঞ্জ বাজারে। এখানে কাপড় চোপড় এবং জুতা, কসমেটিক বিভিন্ন প্রকারের আমার মার্কেট করার জন্য এখানে আমি আসি। তো এখান থেকে খরচ সাশ্রয় পাই, এজন্য আসি এখানে। এবং অনেক ধরনের সুন্দর সুন্দর এখানে মানে খরচ পাওয়া যায় আর কি, মানে জিনিসপাতিগুলো সব সুন্দর সুন্দর পাওয়া যায় এবং নিউ জিনিস পাওয়া যায় এই জন্য। বাট আমি এখানে মাঝে মধ্যে আসি এই রানীগঞ্জ বাজারে। তো ভিউয়ার্স, কীরকম লাগতেছিলো এই ভিডিওগুলো আপনার মতামতটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে? এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকে আপনাদের মাধ্যমে ভিডিওটি আমি তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন, আর কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা ক্লিপ নিয়ে আসছি আপনাদের সামনে। এই হচ্ছে রানীগঞ্জ আরেকটা নতুন একটি বিল্ডিং তৈরি হচ্ছিলো। তো এই বিল্ডিং থেকে আমি শ্যুট করতেছিলাম যে প্রচণ্ড রোদের মাঝে কিন্তু আমি যখন শ্যুট করি তখন প্রচণ্ড রোদ ছিল। এই রোদের মাঝখানেও দেখেন অনেক কম সংখ্যা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব সিরিয়াসলিভাবে কাজ করতেছিল। দেখেন অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে কাজটি কিন্তু করে ওরা। তো বাট কীরকম লাগতেছিল এই ভিডিওগুলো আপনারা কিন্তু মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে? এই যে দেখেন এই হচ্ছে সেই রানীগঞ্জ বাজারে। এখানে প্রায় প্রায় বিল্ডিং, আগেকার বিল্ডিং যেসব থাকে পুরাতন সম্পূর্ণ জায়গা ভেঙে দিয়ে নতুন করে আবার বিল্ডিং তৈরি করছে বা মার্কেট তৈরি করতেছে, এরকম কিন্তু প্রায় প্রায় আমি দেখতে পাচ্ছি। এই জন্য এখানে এসে ভিডিও শ্যুট করলাম। এখানে আমি যখনই আসি তখনই দেখি যে কোনো বিল্ডিংয়ের কাজ চলতেছে বা মার্কেট করতেছে বা বাইরে করতেছে। রোডের উপর যেসব জায়গাগুলো আছে এখান থেকে বিরামপুর পর্যন্ত যেসব রোড দেখা পাচ্ছি সম্পূর্ণ রোডের চারপাশটা দিয়ে কিন্তু এখন সম্পূর্ণ বড় বড় বিল্ডিং হচ্ছে। তো আজকে আমি এখান থেকে ভিডিও শ্যুট করলাম। তো কীরকম লাগতেছিলো এই ভিডিওগুলো আপনারা কিন্তু মোটামুটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, ওকে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে?